এটা দিয়ে দে, ঠিক আছে? দাঁড়া ভাই, বাড়িতে দেন, একটা ফোন আসছে। হ্যালো, ঠিক আছে। এই কি হলো? সরি ভাই, সরি সরি। পিৎজা খাবেন? চলেন। ভাই ভাই একটা পিৎজা দে। ভাই পানি খাবেন না ভাই? ভাই আপনার লোকে কই দেখা হয়েছিল মনে আছে?
হ্যাঁ, ওই যে ওই রাস্তায়।
হ ভাই, আপনার চোখটা কেমন জানি একটু ভিজা ভিজা লাগতেছে ভাই।
মেহেদি ভাই, মেহেদি ভাই।
নেন চোখটা মোছেন।
কি রে মামা, তুই দি ভাইরাল হয়ে গেছস।
কই দেখি?
নিজে দেখ।
মুন্সিগঞ্জ সদর ডিসি পার্কের সামনে অসহায় ছেলেটি বাটি হাতে দাঁড়িয়েছিল। আমরা তাকে দেখতে পাই, তার কাছে যাই, তাকে আমাদের হট পিৎজাতে নিয়ে আসি। জানতে চাই সে কোথায় থাকে এবং সে বলে
ওই যে রাস্তায়।
আমরা তাকে পিৎজা দেই, তাকে পানি দেই এবং সে এতই খুশি হয় যে তার চোখে পানি চলে আসে। আপনারা আমাদের হট পিৎজার সাথেই থাকবেন, যাতে করে আমরা এমন অসহায় দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে পারি।